আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো স্ক্রিনে যে ভাইদেরকে দেখতে পাচ্ছেন তিনজন ভাই, ভাই আমাদের পার্শ্ববর্তী জেলা টাঙ্গাইল জেলা থেকে আসছে। ভাইদের লোকেশন হলো টাঙ্গাইল এলেঙ্গা, এলেঙ্গা বাজারে ভাইদের লোকেশন।
জি।
তো প্রথমে ভাই আপনার নামটা যদি বলতেন।
আমার নাম বাবুল হোসেন।
বাবুল ভাই, আপনারা তো আমাদের ভিডিও দেখেই আসছেন, তো বিগত দিনে আমার কাছ থেকে মনে হয় স্টেবিলাইজার নিছিলেন, তো কথা কাজে মিল পাইছিলেন।
জি। জি, জি। হ্যাঁ, সবকিছু ভালো হয়েছে।
তো আজকে আপনারা যে আমাদের থেকে মাল নিলেন, কি কি মাল নিলেন?
আপনার এক পেয়ার ফুল ড্রেস বইয়ের, আরেকটা হেড নয় হাজার।
আচ্ছা, বইয়ের অরিজিনাল এক পেয়ার ফুল রেঞ্জ নিচ্ছেন এবং নয় হাজার এক হেড নিচ্ছেন, যা দেখছেন তাই পাইছেন, কথা কাজে মিল পাইছেন তো?
হুম। জি ভাই। ঠিক আছে ভাই, সবকিছু ঠিক আছে।
তো ভাই, তো সাউন্ড সিস্টেমের নামটা জিসান সাউন্ড সিস্টেম।
জিসান সাউন্ড।
তো জিসান সাউন্ড সিস্টেমের জন্য শুভকামনা রইল। ভাইয়েরা আমাদের থেকে কমপ্লিট অরিজিনাল সেট আপ মাল নিচ্ছে। তো ভাইয়ের সঙ্গে আরেক ভাই, ভাই আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ শুভ।
শুভ ভাই, আপনি তো ভাইয়ের সঙ্গে এর আগেও আসছিলেন, অ্যাডভান্স করে গেছেন যখন, তো কথা কাজে মিল পাইছেন, সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ। জি। হ্যাঁ হ্যাঁ ভাই, মিল পাইছি। ঠিক আছে।
আচ্ছা, ভাইয়ের জন্য শুভকামনা। তো আরেক বড় ভাই আছে, ভাই এই জিসান সাউন্ড সিস্টেমের ওনার। তো ভাই আপনার নামটা যদি বলতেন।
আমার নাম হাবিবুর রহমান।
হাবিবুর রহমান ভাই। ভাই আপনারা যে মালগুলো আমাদের থেকে দেখে গেছিলেন, কথা কাজে মিল পাইছেন, যা দেখছেন তাই পাইছেন, কম বাজেটের মধ্যে পাইছেন তো, খুশি আছেন?
হ্যাঁ, মিল পাইছি। হ্যাঁ, তাই পাইছি। হ্যাঁ, পাইছি। খুশি আছি, সমস্যা নাই আমাদের।
তো ভাই খুশি আছে। চেষ্টা করছি ভাইদেরকে যতটুকু পারা যায় কম বাজেটের মধ্যে ভালো মানের মাল দেওয়ার জন্য। তো মালগুলো অলরেডি গাড়িতে উঠানো হয়ে গেছে। এই জায়গায় আপনার বইয়ের অরিজিনাল মাল এবং আপনার ডেল্টা হেড। তো যে কোনো সাউন্ড সিস্টেম, লাইটিং, মাইকের এ টু জেড আইটেমের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো ভাইদের জন্য আবারও শুভকামনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।